আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এমএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আছি আপনাদের সাথে মমিনুল ইসলাম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো, অনেক দিন যাবৎ ফার্মের কোনো ভিডিও দিতে পারছি না, অনেকটা ঝামেলার কারণে, পার্সোনাল ব্যক্তিগত কাজের কারণে ফার্মের কোনো ভিডিও দিতে পারছি না। তারপরও আবার একটু মন মানসিকতা ভালো ছিল না। আপনারা জানেন যে আমার ফার্মে একটু ভুলের কারণে অনেকগুলা ক্ষতিগ্রস্ত, অনেকভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে আমার একটু ভুলের জন্য। গরু কিনা নিয়ে এসে সাথে সাথেই ফার্মে উঠাইছিলাম, সেটা আমার একটা বোকামি ছিল। আসলেও পার্সোনালভাবে বলতে চাই যে যারা ফার্ম দেন কিংবা গরু নিয়ে এসে সাথে সাথে আরেকটা গরুর সাথে রাখবেন না, তাহলে সেটার রোগটা মানে পাবে, অন্য গরুর শরীরে লেগে যাবে। অবশ্যই আলাদাভাবে রাখার চেষ্টা করবেন এক সপ্তাহ কিংবা 6 দিন। তো এখানে আমাদের যে গরুগুলা আছে এগুলা হচ্ছে দেশি গরু। আমরা এগুলা কোরবানি দিয়ে ছেড়ে দিব, এগুলা এই কোরবানি দিয়ে ছেড়ে দিব। আর মাত্র 1.5 মাস সময় আছে। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এক এক করে দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের কালাচান দেশি গরু। আমরা একদম ন্যাচারাল খাবার খাওয়াই দেশি গরু। এই যে এটাও দেশি গরু। এখানে 60টি দেশি গরু রয়েছে। এখন এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান অফ করে দিছি, এর জন্য তারা শব্দ করতেছে, চিল্লাচিল্লি করতেছে। এটা হচ্ছে করস, এটা দেশি গরু না, এটা আমরা সেল করব না, এটা রেখে দিব। এই যে পাশে একটা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা, এটা দেশি গরু। তারপরে এদিক দিয়ে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাবি, এগুলা সব দুধ দেয় গাবি, এগুলা প্রতিদিন দুধ দেয়। তো আমাদের এখানে এই যে এই চারটা, এই যে সিরিয়ালে যে এই চারটা গাবি দেখতে পাচ্ছেন, এই চারটা গাবি হচ্ছে বর্তমান রানিং দুধ দিচ্ছে। আর এখানে একটা গাবি দেখতে পাচ্ছেন, বহন বলে যাকে, এটা বর্তমান 7 মাস হয়েছে বাচ্চা পেটে আর কি, 7 মাস হয়েছে ই হয়েছে। তো আর এগুলা যেগুলা বাকি আছে এগুলারও বীজ দেওয়া হয়েছে, কনসেপ্ট করছে কিনা সেটা আমি বলতে পারতেছি না, রিসেন্টলি দেওয়া হয়েছে। তো এই যে গাবিটা দেখতেছেন, এই গাবি সব চারটা মিলে টোটাল আমরা দুধ পাই হচ্ছে 45 থেকে 60টার মতো। আমরা ডেইলি এখান ওদের যে চারটা গরু থেকে দুধ দোয়াই এবং আমরা এটা আমাদের বাড়িতে লোক আইসা নিয়ে যায় এবং আমরা সেল করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ছোট বাচ্চাটি, এটা হচ্ছে এই বড় যে গাবিটা, এটার বাচ্চা এটা। এই যে এখানে আছে চারটা যে গাবি বললাম, এই চারটা গাবির এই চারটা বাচ্চা। এই যে এখানে একটা আছে ছোট, আর এখানে যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এখানে তিনটা। এই তিনটাকে সবসময় বন্ধ করে রাখা হয় কারণ দুষ্টুমি করে।
তো এই এখানে হচ্ছে ন্যাচারাল খাবার কিছু, এখানে আমরা সবসময় ঘাস খড় এগুলা, আমার ওই পাশে অনেক বড় ঘাসের একটি ক্ষেত আছে, সেটা আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। আর আপনারা দেশি গরুগুলা দেখতে পাচ্ছেন, দোয়া করবেন যেন এই কোরবানি দিয়ে এগুলা সেল করে দিতে পারি। আর একটা মজার জিনিস হচ্ছে যে এই গরু থেকে আমি আসলে একটা আমার স্বপ্ন ছিল যে আমি ফার্ম দিব এবং সেটার থেকে আমার গ্যাস উৎপাদন হবে। তো ইনশাল্লাহ আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। আমি একটি গ্যাসের ব্যবস্থা করে ফেলছি, সেটা আমি আপনাদের এখান থেকে দেখাই, এই যে দেখেন, এখানে আমি স্থাপন করছি গ্যাসের ইটা। এটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে গ্যাসটা কিভাবে তৈরি করছি আর কত টাকা আমার খরচ হয়েছে এবং আমি কতটুক সময় গ্যাস পাই, আমি সবসময় ইউজ করতে পারি কিনা, টোটাল বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব এবং কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ নেক্সট ভিডিওর জন্য গ্যাসের যে কিভাবে এটা কাজ করে আর কতটুক সুযোগ সুবিধা এটা আছে। নেক্সট আস্তে আস্তে সব কিছু আবার ব্যাক করলাম চ্যানেলে, আস্তে আস্তে সব কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার ফার্মের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আর প্রবলেমগুলা ফেস না করতে হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।